আজকের ভিডিওতে নিয়ে আসছি একটা এলিয়ন দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, একেবারে ফ্রেশ একটা গাড়ি, ফার্স্ট পার্টি মালিকানা গাড়ি, এভরিথিং অরিজিনাল, প্রজেকশন হেডলাইট, সামনে পিছে বাম্পারটা ইনস্টল করা আছে, কালারটা জেনুইন এবং কি সামনে পিছনে গ্লাসও হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থা আছে। টায়ার কন্ডিশনও ভালো, চারটা টায়ার অ্যালোরিং, কোনো হিটিং ইস্যু নাই। ভিতরের কন্ডিশনটা কিন্তু খুবই চমৎকার, ফ্রেশ,
একদম বাজেট ফ্রেন্ডলি গাড়ি ভাই,
একেবারেই ফ্রেশ একটা গাড়ি।
টয়োটা এলিয়ন।
এবং কি সামনে পিছনে গ্লাস অরিজিনাল, ব্যাকলাইটগুলো কিন্তু জেনুইন অবস্থা আছে। আমরা ব্যাকলাইট উঠে একটু দেখাই,
এ হচ্ছে engine room, sorry back part, C C হচ্ছে পনেরোশো।
একেবারে ফ্রেশ কন্ডিশন। সিএনজি পনেরোশো সিসি, সিক্সটি লিটার সিএনজি করা আছে এবং কি প্রত্যেকটা ডোর প্যাডগুলো কিন্তু একেবারেই ফ্রেশ কন্ডিশন ভাই,
কোনো কাজ আছে গাড়িতে ভাই?
কোনো কাজ নাই,
আর এগুলো হচ্ছে অক্ষয় গাড়ি,
একেবারেই ফ্রেশ। যেই টাকা দিয়ে কিনে নেবেন আবার এটা চালায় আবার ওই টাকা বেচতে পারবেন।
দুই হাজার ছয়ের মডেল ভাই।
দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, একেবারেই ফ্রেশ একটা গাড়ি। Engine gear hundred percent genuine অবস্থা আছে, গাড়ির সাথে অরিজিনাল,
জি, কোনো হিটিং ইস্যু তো ভাই নাই।
কোনো হিটিং ইস্যু নাই।
ভাই ফিক্সড প্রাইস বলে দেন।
ফিক্স প্রাইস বলে দিব আজকে মাত্র পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা ফিক্স প্রাইস।
আপনার শোরুমের অ্যাড্রেস।
তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস কোয়ার্টারের সামনেই হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আসসালামু আলাইকুম।